বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে হচ্ছে প্রায় ছয়টা। মাত্র অফিস শেষ করলাম। অফিস শেষ করে মাত্র রওনা করলাম। তবে আজকে কোন রুট দিয়ে যাব এখনো সিলেকশন করিনি। আগে গেট পর্যন্ত যাই, গেট পর্যন্ত গিয়ে দেখব কোন রুটটা একটু কম যানজটপূর্ণ, সেই রুট দিয়ে যাওয়ার চেষ্টা করব। তবে মাথার ভিতরে ঘুরতেছে স্টেডিয়ামের ওই রুটটা দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা, এইটাই মাথায় আপাতত ঘুরতেছে। দেখি আপাতত গেটে বের হয়ে। স্যার মাইক্রো রাখে হাইটে হাইটে যাইতেছেন কেন? তো এই রোডে চলে আসতেছি, আমাদের আইটির একজন সিনিয়র স্যার। তো জিপিও মোড়ে চলে এসেছি, জানি না এটা ছাড়ছে কিনা। তো যেহেতু এই রোডটা ছাড়া আছে তাহলে সোজাই চলে যাই, তো স্টেডিয়াম হয়েই যাই। যে চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছিল সেই চিন্তাই বাস্তবায়ন করি। তো এই রোডে একটু যানজট আছে, রিক্সার যানজটটা আছে। যেহেতু নারায়ণগঞ্জ রোডের বাস স্টপ এইখানে, সো এইখানে একটু যানজট থাকে। মোটামুটি স্টেডিয়ামের ওই রাজউকের গেট পর্যন্ত যেতে একটু ভোগান্তি পোহাতে হবে। এরপরে আশা করি তেমন একটা ভোগান্তি পোহাবো না। রাজউকের ওই গেটটা পার হতে পারলেই আরামবাগ হয়ে চলে যাব।
এই হচ্ছে স্টেডিয়ামের গেট। এই রোডটা ব্যাপক ভাঙাচোরা, মনে হচ্ছে যে নদীর ভিতরে ঢেউ খেলতেছে। তো দুই স্টেডিয়ামের মাঝে অবস্থান করছি এখন। দু স্টেডিয়ামের মাঝখান দিয়ে যে রোড, সেই রোডটা দিয়ে রাজউকের ওই অংশটাতে চলে যাব। ওইখান থেকে মতিঝিল যে থানাটা আছে ওই থানার সামনে দিয়ে যাব হচ্ছে আরামবাগ হয়ে। এই চিন্তাই এখন পর্যন্ত মাথায় আছে। আর এখন সেকেন্ড গেট, স্টেডিয়ামের যেই অংশটা থেকে বের হওয়ার গেট, সেই গেটটাতে চলে এসেছি। মানে আর একটু সামনে এগিয়ে গেলেই রাজউকের ভবন, মানে রাজউকের অফিসের ভবন। সামনে যানজট কিরকম আছে জানি না। তো মতিঝিল এরিয়াতে প্রবেশ করলাম অলরেডি। এখন হচ্ছে বিমান বাংলাদেশের সামনে দিয়ে, মানে বলাকর সামনে দিয়ে যাব, যেটা জনতার মোড় নামে পরিচিত। সেই অংশটা দিয়ে জাস্ট মতিঝিল থানার যে অংশ, সেই অংশটাতে প্রবেশ করব।
জাস্ট মিডল রাস্তায় এসে প্যাসেঞ্জার ওঠানামা করতেছে। মানে কতটা আহাম্মক এই বাস ড্রাইভার গুলো। এই গলি দিয়ে সামনে এগোলেই মতিঝিল থানাটা পড়বে, কিন্তু মতিঝিল থানার গেটের দিকে যাব না, একটু সাইড দিয়ে ডানে ক্রস করে আবার ভিতরে প্রবেশ করব, যেখানে মোহামেডান স্পোর্টিং ক্লাবের মাঠ আছে, সেই মাঠ হয়ে যাব। এখান থেকে বামে একটু আগালেই হচ্ছে মতিঝিল থানা, বাট আমি ওই দিকটাতে যাব না, যাব সোজা। সোজা গিয়ে ডানে যাব। ডানে যাওয়ার পরে তারপরে হচ্ছে নটরডেমের পিছনে একটা গলি আছে, সেই গলি দিয়ে বের হব আরামবাগের রাস্তায়। তো এগুলো চিপা রাস্তা হলেও এগুলো দিয়ে আসলে তেমন একটা যানজট বাঁধে না, সহজে যাওয়া যায়, আস্তে আস্তে মুভ করা যায়। বিশেষ কোনো ঝামেলা না হলে মূলত এই সমস্ত রাস্তায় বসে থাকা লাগে না। একটা পিকআপ ভ্যান সে টার্ন করতেছে এই রাস্তার ভিতরে, এর জন্য হালকা একটু জ্যাম বেঁধে গিয়েছিল। তবে এগুলো খুব একটা সময়ক্ষেপণকৃত জ্যাম নয়। আর এই হচ্ছে মোহামেডানের মাঠ, মোহামেডান স্পোর্টিং ক্লাবের মাঠ। এখানেই মোহামেডানের খেলোয়াড়রা মূলত প্র্যাকটিস করে, ক্লাবের প্লেয়াররা। তো এই হচ্ছে নটরডেমের পিছনের অংশের গলিটা, মানে আরামবাগে ঢুকার গলিটা।
তো আমি আগেও ভিডিওতে বলেছিলাম যে আমি এই গলি দিয়ে আর একটু সামনে অনেকদিন থেকেছিলাম আর কি নটরডেমের পোলাপাইনের সাথে। নটরডেমের স্টুডেন্টরা থাকে, এখনো সম্ভবত থাকে, যারা ঢাকার বাইরে থেকে আসে সেই স্টুডেন্টরা। যেহেতু নটরডেম কলেজের কোনো হোস্টেল নেই, সেহেতু এই পিছনের অংশটাতেই তারা মূলত ম্যাচ আকারে থাকে। আর এই ম্যাচগুলো মোটামুটি হোস্টেলের মতোই, কারণ হচ্ছে ম্যাচ কাম হোস্টেল বলা যায়। এর মূল কারণ হচ্ছে গিয়ে এই তাদেরই এক্সিস্টিং বড় ভাইরা, যারা এক্স বড় ভাই ছিল, তারা মূলত একটা বিল্ডিং এর দুই তিনটা ফ্লোর ভাড়া নিয়ে শুধুমাত্র নটরডেম কলেজের স্টুডেন্টদের ছাত্রাবাস হিসেবে ভাড়া দেয়, যে ওখানে শুধু নটরডেমের স্টুডেন্টরাই থাকবে, বাহিরের কোনো চাকরিজীবী বা আদার্স কেউ ওখানে থাকবে না। মোটামুটি তাদের এই চিন্তাধারা এবং উদ্যোগটা খুবই ভালো, আমার কাছে খুবই ভালো লেগেছিল। কারণ একটা পড়ার পরিবেশ বজায় থাকে, সবাই মোটামুটি পড়ুয়া স্টুডেন্ট থাকে। তো আমি যখন ছিলাম তখনও এই সিস্টেমই ছিল, কিন্তু আমি অনেক রিকোয়েস্ট করে তাদের যে পরিচালক ছিল, তৎকালীন শিবিরের কর্মী ছিল, যা ম্যাক্সিমাম শিবিরের কর্মী, নটরডেম স্টুডেন্টের, নটরডেম কলেজের স্টুডেন্টের শিবির না, মূলত যারা ওই ম্যাচগুলো পরিচালনা করে ছাত্রাবাস হিসেবে, তারা ওই সময়কার মোটামুটি সবাই শিবিরের রাজনীতির সাথে জড়িত ছিল। তো তাদেরই একজন পরিচালক, পরিচালকের সাথে আমার পরিচয় হয়, তাকে অনেক রিকোয়েস্ট করে আমি তাদের সাথে উঠেছিলাম। তো ওইখানে আমার অনেক উপকার হয়েছিল ওদের সাথে থেকে, কারণ পড়তে না চাইলেও আসলে পড়া হয়। একজন অমনোযোগী স্টুডেন্ট ওখানে থাকলে যদি সবাই পড়াশোনা করে, পুরা ফ্লোরের সবাই যদি একটু পড়াশোনার ভালো থাকে বা পড়াশোনার প্রতি অ্যাটেন্টিভ থাকে, তাহলে যে ছেলেটা পড়াশোনার প্রতি মনোযোগ নাই সেও মূলত পড়াশোনায় আগ্রহী হয়।
তবে খারাপ দিকেও হয়তোবা আছে, আবার দু একজন খারাপ হলে তাকে অনুসরণ করে অনেকেই খারাপ রাস্তায় যায়। তো আমার ভাগ্য ভালো ছিল যে আমার সাথে যে কয়েকজন স্টুডেন্ট ছিল প্রত্যেকেই খুবই ভালো ছিল, ভালো ফ্যামিলির ছিল। তো এখন সবাই মোটামুটি প্রতিষ্ঠিত। অনেকদিন ধরে যোগাযোগ হয় না তাদের সাথে, ফেসবুকে তারা আমার সাথে ফ্রেন্ড লিস্টেড ছিল। তো প্রত্যেকেই ভালো ভালো পজিশনও আছে, আর প্রত্যেকেই হেল্পফুল ছিল আমার সাথে যারা ছিল, মানে আমি যাদের সাথে ছিলাম প্রত্যেকেই আমাকে খুব পছন্দ করত। তো মূলত প্রথমে যখন উঠেছিলাম তখন দু একজন আমাকে পছন্দ করতো না, মানে আদার্স কলেজের স্টুডেন্ট হিসেবে। তো যখন ওদের সাথে এক মাস পার করলাম তখন পুরা ফ্লোরের সবাই আমার জন্য পাগল ছিল, মানে আমার ভক্ত হয়ে গিয়েছিল। তো যে কোনো বিপদে পড়লে ওরা সেটা যে কোনো ধরনের, মানে দেখা গেছে যে ওদের ছাত্রাবাসের একটা নিয়ম ছিল, এশার নামাজের পরে কেউ বাইরে থাকতে পারবে না, আর বাইরে থেকে আসলেও ঢোকা যাবে না। যদি কেউ ইনস্ট্যান্ট এরকম বিপদে পড়তো তো তারা মূলত আমাকে ফোন দিত, ফোন করে পরিচালকের সাথে কথা বলার জন্য অনুরোধ করত, মানে জিনিসটা একটু সহানুভূতির পর্যায়ে নিয়ে আসার জন্য। তো আমি যদি পরিচালককে রিকোয়েস্ট করতাম, পরিচালক আমার মোটামুটি সব কথাই গ্রহণ করত। তো এই কারণেই সবাই আমার প্রতি একটু ভক্ত হয়ে গিয়েছিল। তো মোটামুটি একটা যানজটে পড়ে গিয়েছিলাম। এটা হচ্ছে রাজারবাগের যানজট। তো যানজটটা মোটামুটি পার হচ্ছি এখন, দেখা যাক পার হতে পারি কিনা পুরোপুরি। মনে হচ্ছে পার হতে পারবো, কারণ ট্রাফিক কন্ট্রোলার যে পুলিশ আছে তিনি মোটামুটি অনেকখানি দূরে অবস্থান করতেছেন। তো পার হয়ে গেলাম, আর এখন শাহজাহানপুরের অংশে আছি।
এখান থেকে আর একটু সময় লাগবে হয়তোবা আমার খিলগাঁও ফ্লাইওভারে উঠতে, কারণ আমি ফ্লাইওভার দিয়ে যাই এই রোড দিয়ে আসলে। মূলত নিচে রেল লাইন আছে, রেল গেট আছে, সেখানে প্রচুর যানজট হয়। কারণ হচ্ছে ট্রেন আসা যাওয়া করে এক, দ্বিতীয়ত হচ্ছে ওই এই রাস্তা থেকে চতুর্মুখী, চতুর্মুখী বলবো না, এক দুই তিন চার, হ্যাঁ চতুর্মুখী বলা চলে। চতুর্মুখী রোডে রিক্সা প্লাস অন্যান্য যানবাহন প্রবেশ করে। তো মোটামুটি ফ্লাইওভারে উঠে গেলাম। চতুর্মুখী কারণ হচ্ছে যে একটা যায় হচ্ছে বাসাবো রোডের দিকে, আরেকটা যায় হচ্ছে সিপাহীবাগ রোডের দিকে, আরেকটা যায় তালতলা রোডের দিকে, এবং আরেকটা যায় মালিবাগ রোডের দিকে। এই চতুর্মুখী যাতায়াতের কারণে ওই রাস্তাটা মূলত একটু যানজটপূর্ণ থাকে, মানে চার রাস্তা, চার রোড, রিক্সা গাড়ি ঘোড়া আছে, সবাই ওই একটা রোডই ইউজ করে, সুতরাং ওখানে প্রচুর যানজট হবে, এটাই স্বাভাবিক। তো ফ্লাইওভার দিয়ে আসলে একটু ঘোরা হয়। আর এর মাঝেই দেখুন একটা রিক্সা, অটো রিক্সা ফ্লাইওভারে উঠলো, তা আবার উল্টা রাস্তাতে। একে তো অটো ফ্লাইওভারে ওঠা আইনত অবৈধ, আর একে হচ্ছে সে ফ্লাইওভারের ভিতরে উল্টা আসতেছে। তার নিজের জীবনেরও কোনো ভয় নাই, প্যাসেঞ্জারেরও কোনো ভয় নাই, আর বিপরীত থেকে আগত কোনো যানবাহনের জন্য তার বিন্দু পরিমাণ কোনো মায়া মমতা বা সচেতনতা কোনোটাই নাই। তো বলতে বলতে আমি ফ্লাইওভারের ঠিক নিচের অংশে চলে এসেছি, মানে ফ্লাইওভার পার হয়ে গেলাম। তো একটু সিলেকশন ভুল ছিল আমার, যদিও বাসের জন্য এই সিলেকশনটা করতে বাধ্য হয়েছি। সামনে একটা বাস ছিল, ডানে টার্ন করা, তো বামে টার্ন করার ক্ষেত্রে প্রচন্ড ভাঙা যে অংশটা, ওই অংশটা দিয়ে আমার পার হইতে হয়েছে। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ যে খুব একটা সিগনালে পড়তে হয় নাই। রাজারবাগে একটা সিগনালে পড়েছিলাম, তাও সর্বোচ্চ দুই থেকে পাঁচ মিনিট সম্ভবত দাঁড়াতে হয়েছিল।
এই সামনের বিল্ডিং গুলো হচ্ছে গণপূর্তের আবাসিক কোয়ার্টার, এটাকে নিউ কলোনি বলা হয় খিলগাঁয়ের। তো এখান থেকে আমি সোজা গেলে এই হাতের বাম পাশে এই গলিটা হচ্ছে খিলগাঁও বউবাজার, খিলগাঁও বউবাজারের গলি। মোটামুটি স্বল্প মূল্যে এখানে জিনিসপত্র পাওয়া যায় তুলনামূলক। এই গলি হচ্ছে খিলগাঁও মডেল কলেজের পিছনের গলি। তো আমি চলে আসলাম প্রায় আমার গন্তব্যের কাছাকাছি, আর কিছুক্ষণ পরেই ভিডিও অফ করে দিব। যেহেতু গেট খোলা পেয়েছি তাই এই গেট দিয়ে প্রবেশ করলাম। এই গেটটা অবশ্য বন্ধ, এই গেটটা নিজেরই খুলতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।